গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, ভালোভাবে গরম পড়ার আগে সজনে ডাঁটার চচ্চড়ি এইভাবে একবার খেয়ে দেখবেন, ওহ যেমনি হবে খেতে টেস্টি তেমনি আর ভাতে কিছু লাগবে না, আর একটু বেশি করে চাল দিয়ে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। শুরু থেকে শেষ অবধি দেখো। আগে ডাঁটাগুলো আমি কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা বন্ধুরা, ডাঁটার চচ্চড়ির মধ্যে কিন্তু আমি একটু বেগুন দেবো, তো আমাদের কাছে বেগুন আছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো বেগুন গাছগুলো, তো বেগুন দেখাচ্ছি, চলো তোমাদেরকে। তো দেখো বেগুনটা ছেঁড়া তোমাদের দেখাতে পারলাম না, কারণ এত শক্ত ছিল বোটাগুলো। তো এখন কেটে কুটে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো আর পুরো ভিডিওটা কেউ স্কিপ করো না। তো এই দেখো, এই যে এগুলো হচ্ছে সজনে ডাঁটা। তো ডাঁটাগুলো এখন কেটে নেব। তো খুব একটা ডাঁটাটা হচ্ছে মোটা মোটা নয়, এর জন্য আমি একটু হালকা করে এগুলো ফেলতে হচ্ছে, নাহলে একদম গায়ের থেকে মাংস ছেড়ে চলে যাবে। তো এইভাবে কেটে নিচ্ছি। বেগুনটাও কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে মানে জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আর এখানে দেখো আমি সরষা নিয়ে নিয়েছি, যেহেতু চচ্চড়ি করবো বলেছি, তো সরষা আর লঙ্কাটাকে বেটে নিচ্ছি। দেখো তো এদিকে দেখো এটাকে ধুয়েও নিয়ে নিচ্ছি আর কি। আর এদিকে আমার সরষা বাটাটাও প্রায় ফিনিশের দিকে। দেখো কেটে বেটে সব রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে একটা গোটা টমেটো টুকরো করে নিয়েছি, এখানে সরষাটাকেও পেস্ট করে নিয়েছি, এখানে আলু বেগুন আর সজনাটা দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো তেল। তো যেহেতু আমি হচ্ছে নিরামিষ করে করছি এটাকে, এর জন্য পাঁচফোড়ন দিচ্ছি, চাইলে তোমরা এতে কালো জিরাও ইউজ করতে পারো। আর দিয়ে দেবো চেরা, এই যে এখানে 3-4টা লঙ্কা রেখেছি, দেখেছো সরষার মধ্যেও আমি 3টে লঙ্কা অলরেডি বেটে নিয়েছি। তো বেশি যদি ঝাল দিই অতিরিক্ত ঝাল হয়ে যাবে। তো এর মধ্যে তোমরা চাইলে একটু বড়ি দিতে পারো, বড়ি দিলেও ভালো লাগে বেশ, কিন্তু আজকে বড়ি নেই, এর জন্য আমি দিচ্ছি না। তো দেখো ফোড়ন দিয়ে দিলাম, পুরো একদম পাঁচফোড়নটা চেটে গেছে। তো এটাকে এখন সুন্দর করে হালকা করে লাল লাল করে ভাজা করে নেব। টুকরো করা টমেটোটাকে দিয়ে দেবো।
তো বন্ধুরা, ভালোভাবে গরম পড়ার আগে নিরামিষ করে সজনে ডাঁটা চচ্চড়ি অবশ্যই এইভাবে একবার খেয়ে দেখবেন। ওহ, সেই স্বাদ, যেন টেস্টের মানে তুলনা হয় না, বেশ কিন্তু ভালো লাগে খেতে। তো দেখো, এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চাইলে বেগুনটাকে না আলাদা করে ভেজেও রাখতে পারো। অনেকে আছে না বেগুন গলে গেলে পছন্দ করে না, তো চচ্চড়িটার মধ্যে একটু মাখা মাখা ভাবটা এলে খুব বেশ ভালো লাগে। তো দেখো, এটাকে আমি হচ্ছে হালকা করে ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, কারণ এখনকার সজনে খেতে টেস্ট হলেও কিন্তু যেহেতু একটু রোগা রোগা, তো সেদ্ধ হতে কিন্তু বেশ টাইম লাগে। তো জল যেহেতু অল্প করে দেবো, তো এর জন্য ভাজা হওয়ার জন্য হালকা করে একটু ঢাকা দিয়ে রাখলাম। তো দেখো, 2-3 মিনিট আমি হচ্ছে এই হালকা স্টিমে এটাকে রেখে দিয়েছিলাম। আর এখন ঢাকাটাকে খুলে দেওয়ার পরে দেখি এটার কী অবস্থা হলো। তো দেখো, একটা পাশ কিন্তু লাল লাল হয়ে যাচ্ছে, যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম তো সজনেগুলো বেশ সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। তা আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করে লাল করে আর একটু ভেজে নেব। আর টমেটোটা সুন্দর গলে আসছে। টমেটো গলে আসলে কোনো ব্যাপার না, কারণ হচ্ছে যেহেতু সর্ষে দেবো, সর্ষে দিলে একটা অনেকের না তিতা তিতা ভাব হয়, ভালো লাগে না। তো এই সর্ষেটা কালো সর্ষা নিয়েছি আমি, এটা অতটা তিতা নয়। তো দেখো, বেশ সুন্দর লাল ভাজা হয়ে এসছে। তো দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। তোমরা চাইলে এই সজনেটার মধ্যে না হালকা একটু পোস্ত আর সর্ষা মিশিয়ে দিতে পারো, তাতেও কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বাড়বে। অনেকে আছে না সর্ষা খেতে পছন্দ করে না, গ্যাস হয়, অনেক কিছু সমস্যা হয়, তো একটু পোস্ত মিশিয়ে দিতে পারো। তো দেখো, বেশ সুন্দর হালকা স্টিমে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা বেশ সুন্দর লাল করে আমার ভাজা হয়ে গেছে দেখো, আর একটু নরম নরম হয়েও এসছে। এই দেখো। তো এখন হচ্ছে আমি এটাকে এই প্রায় এক বাটির মতো জল দিয়ে দিলাম। তো এটাকে আর ঢাকা দেবো না এখন, এখন এটাকে ফোটার জন্য রেখে দেবো। এক বাটি বলতে ছোটো বাটি দিয়ে এক বাটি মতো জল দিলাম। তো এটা এখন ভালোভাবে আর কি ফুটে যাক, তারপরে আবার দেখাচ্ছি 5 মিনিট পরে। তো ফাইনালি দেখো, এটা টকবক করে ফুটে আর কি এরকম শুকনো শুকনো হালকা হালকা হয়েছে। আর এদিকে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়েছে, ডাঁটাটাও সেদ্ধ হয়েছে। তাই এখন আর কি এই যে সর্ষে বাটাটা দেবো। চাইলে তোমরা সর্ষে বাটাটার মধ্যে একটু জল মিশিয়ে দিতে পারো। অনেকটাই বাটা হয়ে গেছে, এতটা না বাটা আমি দেবো না ঠিক।
তো এখান থেকে আমি প্রায় 2 চামচের মতো বাটা দেবো আর রেখে দেবো ফ্রিজে। তো এটা তোমরা চাইলে একটু মানে ছাঁকনি দিয়ে ছেঁকেও দিতে পারো। তো আমার বাটাটা এতটাই মিহি হয়েছে, ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো প্রশ্নই ওঠে না আর কি। তো এটা দিয়ে একটু ফুটিয়ে নেবো আর দিয়ে দেবো একটুখানি মিষ্টি আর ধনে পাতা কুচি। তো দিয়ে দিলাম একটুখানি মিষ্টি। তোমরা মিষ্টিটা যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। তো এটা দিয়ে একটু ভালোভাবে আর একটু ফুটিয়ে নেবো। তো দেখো এতটা সুন্দর গাঢ় গাঢ় ভাব হয়ে এসছে। তো এখন মার জন্য না আগে নামিয়ে রাখি, কারণ মা হচ্ছে ধনে পাতাটা দিলে অত ভালো পায় না ধনে পাতার সেন্টটা, ওই জন্য মার জন্য একটু তুলে রাখি আগে। আর মা একটু অতটা শুকনো শুকনো পছন্দ করে না, যেহেতু বেগুন আছে তো একটু শুকিয়ে যাবে। তো মার জন্য একটু তুলে রেখে তারপরে ধনে পাতাটা দিয়ে দেবো। তো এখন ধনে পাতাটা দিয়ে দিই। তো বন্ধুরা, ভালোভাবে গরম পড়ার আগে কারা কারা এরকম সজনা চচ্চড়ি পছন্দ করো খেতে অবশ্যই জানাবে। তো এখন দেখো এটাও আমি গ্যাসটা নিভিয়ে বাটির মধ্যে এটাকেও নিয়ে নিচ্ছি। ওয়াও! তো দেখো সজনে চচ্চড়িটা আমার একদম রেডি করে নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম ভালোভাবে গরম পড়ার আগে সজনে ডাঁটার চচ্চড়ি সর্ষে দিয়ে কে কে পছন্দ করো আর এইভাবে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখন অবধি এইভাবে খাওনি একবার অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করি এক মুঠো ভাত বেশিই লাগবে। টাটা, বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। ওয়াও, দেখো কি সুন্দর দেখতে লাগছে।